আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। শখের খামার পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু কাশেম আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে একটি নতুন টপিকস নিয়ে আবার চলে আসলাম। আজকের ভিডিওর যে টপিকসটা আছে সেটা হচ্ছে যে ইনকিউবেটরে কতদিন পর পর বা কীভাবে পানি দিতে হবে বা কতক্ষণ পর পর আপনার ইনকিউবেটরে পানি দিবেন, তো সেই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আজকের ভিডিওতে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জাযাকাল্লাহু খাইরান। তো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। তো আমরা মূলত ইনকিউবেটর পানি কী জন্য দিই সেই বিষয়টা আগে জেনে নিই। আমরা ইনকিউবেটরে পানি দিই আমাদের ইনকিউবেটরে আর্দ্রতা তৈরি হওয়ার জন্য। আর্দ্রতাটা কি? আর্দ্রতাটা সহজ ভাষায় বলে দিলে আর্দ্রতা হচ্ছে যে বাতাসে পানির পরিমাণটা বৃদ্ধি করে বা জলীয় বাষ্পটা বাড়ায় দেয় আর কি বাতাসের ভিতরে, ওইটাই হচ্ছে যে সহজ ভাষায় আর্দ্রতা। ডিপলি কিছু বলতে যাচ্ছি না, তাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আর্দ্রতাটা মূলত আমরা বাড়ানো কমানো হয় আমাদের পানির সাহায্যে। আর আর্দ্রতাটা কেন আমরা করি তার মানে কোন ডিমের জন্য কতটুকু আর্দ্রতা রাখবো সেটা আমাদের কিন্তু একটা লিস্ট আছে। সেই লিস্ট এটা আমি না হয় পরে বলে দিব অন্য ভিডিওতে। তো আমি যেহেতু আমার মেশিনের ভিতরে দেশি মুরগির ডিম আছে সেই হিসেবে আমি আমার মেশিনের দেশি মুরগির ডিমের হিসাব দিয়ে আপনাদেরকে বুঝাই দিব। তো দেশি মুরগির ডিম আমরা জানি যে প্রথম সপ্তাহে 50 থেকে 60, দ্বিতীয় সপ্তাহে 60 থেকে 70 এবং তৃতীয় সপ্তাহে 70 প্লাস আর্দ্রতা রাখতে হয়। 70 এখানেই লেখা থাকবে, যেমন এখানে আপনারা দেখতেছেন এখানে এখন 57% আর্দ্রতা আছে। এটা হচ্ছে যে টেম্পারেচার, এটা দেখার প্রয়োজন নেই। এখানে 57% আর্দ্রতা আছে। আমাদের মেশিনে ডিম বসেছি আমরা অলমোস্ট দ্বিতীয় সপ্তাহ চলতেছে। তো দ্বিতীয় সপ্তাহে আমাদের 60 থেকে 70-এর ভিতরে আর্দ্রতা রাখতে হবে। এখন আর্দ্রতাটা বাড়ানোর জন্য আমরা ভিতরে বাটিতে করে কিন্তু পানি দিয়েছি, এটা আপনারা দেখতে পারতেছেন, বাটিতে করে পানি দিছি। তো এটা একটু অন্যরকম সিস্টেমে আমি এখানে পানি দিয়ে আর্দ্রতাটা বাড়াচ্ছি, এটা হচ্ছে যে অন্য টেকনিক। তো এটা নিয়ে এটা কিভাবে আমি করছি সেটা নিয়ে একটা ভিডিও আপলোড করা আছে ইতিমধ্যে আমার চ্যানেলে, আপনারা দেখে আসবেন। তো আমরা এখানে পানি দিছি আর্দ্রতার জন্য। এখন আমরা কয়বার পানি দিব? পানি দেওয়ার নিয়মটা হচ্ছে যে আমরা যখনই দেখব আমাদের বাটির পানিটা শুকাই গেছে তখনই সাথে সাথে আমরা পানিটা ফিল করে দিব। এখন দেখা যাচ্ছে যে গরমকালে এই জিনিসটা একটু কম হয়, মানে বাটির পানিটা খুব শুকাতে অনেক দেরি নেই বা অনেক সময় নেই, কারণ গরমকালে এমনিতেই আবহাওয়ার ভিতরে জলীয় বাষ্পের পরিমাণটা বেশি থাকে। আর শীতকালে বিশেষ করে আমাদের যে আর্দ্রতাটা আছে সে আর্দ্রতাটা কিন্তু অনেকটাই কমে যায়, কারণ শীতকালে সব কিছু শুষ্ক হয়ে যায়। আর এটা আমরা আমাদের হাতের স্কিন দেখলে আমরা বুঝতে পারি যে আমাদের শরীরে শুষ্কতার পরিমাণটা বেড়ে গেছে। তো এটার জন্য শীতকালে আমাদের পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আবার শীতকালে দেখা যায় যে আর্দ্রতা পানি দিলেও কিন্তু আর্দ্রতাটা বাড়ে না, তো যার কারণে আমরা শীতকালে কিভাবে আর্দ্রতা বাড়াতে হয় সেই বিষয় নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেটা একটু কষ্ট করে দেখে নেবেন। এই ভিডিওতে এই জিনিসটা অ্যাড করতে চাচ্ছি না। তো সহজ ভাষায় আপনাদের বলে দিচ্ছি যে পানি ইনকিউবেটরে যখন বাটিতে আপনি যে পরিমাণ পানি দিচ্ছেন, ঠিক আছে, ওই পানিটা যদি শুকায় যায়, সেই শুকানোর পরে সাথে সাথে আপনারা পানি দিয়ে দিবেন। চেষ্টা করবেন পানিটা যাতে কুসুম গরম পানি হয়, তাহলে সাথে সাথে ইনস্ট্যান্ট আর্দ্রতাটা উঠে যাবে। এবং প্রতিবার ডিম টার্নিং করার সময় আপনারা ভিতরে আর্দ্রতা কতটুকু আছে, সরি, ভিতরে আর্দ্রতার জন্য পানি যে বাটি দিয়েছেন পানিটা কতটুকু আছে সেই অনুসারে সেটা ফলো করবেন, করে সাথে সাথে কুসুম পানি দেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা পানি দিলে যে আর্দ্রতা বাড়বে না এমন কোনো কথা না, ঠান্ডা পানি দিলেও বাড়বে, কিন্তু যদি কুসুম গরম পানিটা দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্ট আর্দ্রতাটা বেড়ে যাচ্ছে আর আস্তে আস্তে কমা থেকে বাড়তেছে না, ঠিক আছে। তো আশা করি মোটামুটি আপনাদেরকে একটা ছোট করে ধারণা দিছি। তো এই বিষয়ে যদি আপনারা না বোঝেন অবশ্যই কমেন্টে জানাবেন, এটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে ভালো করে বুঝিয়ে একটা ভিডিও করে দিব। আর আশা করি যারা মোটামুটি ডিম ফুটাইছেন ইনকিউবেটরে তারা এই বিষয় নিয়ে অভিজ্ঞ। আর যাদের আমাদের থেকে incubator প্রয়োজন সরাসরি আমাদের থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিম নিতে পারবেন আমাদের থেকে, অথবা আপনারা চাইলে ইনকিউবেটরও নিতে পারেন আমাদের থেকে, অথবা দেশি মুরগিও কালেক্ট করতে পারেন, বা যে কোনো মুরগির বাচ্চা অথবা কোয়েলের বাচ্চা আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন এবং সারা দেশে যে কোনো জায়গায় ডেলিভারিও নিতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা থেকে আপনারা কিছু হলো আজকে শিখতে পারছেন। তো যদি শিখতে পারেন অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো এই আজকের ভিডিওটা এতটুকু, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও উপকারী সব টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।